দিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না কে আমতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় এখনো বিবেকের দরজায় যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না বাকিটা আপনার বিবেকের ব্যাপার এর বড় যদি কারো বিবেক না খোলে আমার মনে হয় এর বিবেকের ওপরে কুকুরে পোশাক করেছে এটা ঠিক বলেছেন মানে তিন নাম্বার যে অবস্থাটা এবার এটা বলবো না আর আজকে থাক হ্যাঁ সব বলেন বলেন মানে মারুতের 15 মিনিট সময় আছে ও যা হয় বলবো জানার বিষয় কেয়ামতের ভয়াবহতা কি বললাম কঠিন অবস্থা পূর্ণ একটা দিন আমাদের সামনে অপেক্ষা করছে মাস্ট বি এটা আসলেই নাকি আমাদের জীবনে বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়াবহতা বর্ণনা করতে গিয়ে সরাই মেরেছেন সরাই হাঁপ পা সারা কার ইয়াই এত বড় কঠিন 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 শব্দগুলো তিনি চয়ন করেছেন ওরা চালু হামি ইমন হামি মাই ইয়ো বাস্বরু না হোমদুল মজির মৌলাও এফতাদি মিনাও মিলি লিমিবানী সেদিন বন্ধু বন্ধুর খোঁজ নেবে না যদিও তাদেরকে সম্মুখে হাসিল করা হবে ইয়ো বাস্বরু হোম এদের আমার বন্ধু বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমরা এক জায়গায় ছিলাম আপনাদের দিনাজপুরের শহরে বাড়ি কোথায় আমার বাড়ি কুষ্টিয়া পাঁচটা বছর ভার্সিটিতে একসাথে থাকার কারণে একটা মহাব্বত ভালোবাসা তৈরি হয়েছিল আমি জেলে ছিলাম তিন বছরের আগে এক দেড় বছর ওর সাথে আমার দেখা নেই এ পাঁচ বছর পরে গতকাল রাতে দেখা এই সময়ে আমার যতটুকু মনে হচ্ছে পাঁচ বছর পরে সঙ্গে সঙ্গে আমার বাড়ি নিয়ে গেছে সারা রাত বাড়িতে ছিলাম যদি বলতাম ভাই আজকে সময় নেই অন্য দিন আসবো আমারে ছেড়ে দিত এই কথা বলছো না আল্লাহ রব্বুল আলামিন প্রথমে বন্ধুর এই শব্দটাই লাগিয়েছেন আলা ইয়াসআলু হামিমুন হামিমা মানুষ বন্ধুর সাথে দশ পনেরো বিশ বছর পরে দেখা হলে একটা আলাদা আবেগ কাজ করে আল্লাহ আবেগের জায়গাটায় আঘাত দিয়েছেন যে তোর ওই বন্ধুকে সম্মুখে হাসিল করা হবে কিন্তু সে তোকে চিনবে না এ আবাদুল মজরিমৌলা দিয়ে কেয়ামতের ওই কঠিন অবস্থা থেকে বাঁচার জন্য নেই এমাহফজ পর্যন্ত আমি হামসাকে আল্লাহর কাছে মুক্তিপণ বলবে দিয়ে দিলাম আল্লাহ হামসাকে নিয়ে নাও মুক্তিপোণ হিসাবে তুমি আমাকে বাঁচাও শুধু হামসা ও স খাই বাতিহিবা ওর বউকে দিতে চাইবে ওর ভাইকে দিতে চাইবে বলবে বউ ভাই সব দিয়ে দিলাম ও ফসিলতি হিল্লাতি তবি জ্ঞাতিগোষ্ঠী যারা তাকে আশ্রয় দিয়েছে রাজনৈতিকভাবে সামাজিকভাবে পারিবারিকভাবে তাদেরকেও বলবে আল্লাহ দিয়ে দিলাম শেষ আয়া তার কঠিন হলো মানসেল আরদে জাম আমসামায়ুজি আল্লাহ পাক বলেন দুনিয়াতে যত কিছুর মালিক ছিল নামে বেনামে সব আমি আল্লাহকে বলবে আল্লাহ দিয়ে দিলাম আমাকে বাঁচাও সমমায়ুজি এর পর আমি নাজাত চাই আল্লাহর পরের শব্দটা এত ভয়ঙ্কর শব্দ লাগিয়েছেন কাল্লা কখনো হবে না কখনো না যে যতগুলো মানুষকে দিতে চাইল মুক্তিপণ হিসাবে আমি হামজা সহ বউ সহ ভাই সহ জ্ঞাতি গোষ্ঠী সন্তান দুনিয়ার সব সম্পদ সহ আল্লাহ জবাব দিচ্ছেন কাল্লা তোকে আমি লাজা নামক জাহান নামের যে দরজা আছে ওইটা দিয়ে প্রবেশ করাবো বলেন নামজুবিল্লা জাহান নামের যে বিশাল কঠিন কঠিন দরজা আছে তার ভেতরে লাজা একটা খুব ভয়ঙ্কর দরজা এটা এদের পরবর্তীতে আল্লাহ দুইটা চরিত্রের কথা জানিয়েছেন যাদের ভেতরে দুনিয়াতে এই দুইটা গুণ থাকবে তাদেরকে লাসা নামক দরজা দিয়ে আল্লাহ নিজে জাহান্নামে প্রবেশ করাবে নাজাআতাল্লিশাবা তাদউমান আদবারবতা ওয়াল্লাহ ওয়া জামা প্রবেশ করার পরে অবস্থা আল্লাহ বলেন কেমন হবে জানো আগে চামড়া খসে পড়ে যাবে অদিনাজপুরের মুসলমানেরা অন্য জাতির মানুষেরা কোন একটা ঘর আল্লাহ বানিয়েছে যে ঘরে প্রবেশ করলে চামড়া খসে যায় এই সাধারণ ঘর বলে আমি তিন বছর আগে যেখানে রিমান্ডে ছিলাম দশ দিন আপনাদের যে সিস্টেমগুলো যে যে অপরাধ করে তাকে ওই রকম জায়গায় নিয়ে শাস্তি দিয়ে কথা বের করে পাশে তাকে নিয়ে গেল আমি বললাম ভাই আপনার সাথে কি করেছে বলে আমার এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে এই সমস্ত নখগুলো তুলে ফেলেছে ওর মামলাও কঠিন অস্ত্র নিয়ে ধরা পড়েছে যারা মার্ডার মামলার আসামি আর আমার মতো একেবারে পটল চোর মইল আমার আবার কি নেবে তাও কিছু জিনিস আমার এতে গিয়েছিলে এই যে এইগুলো দিয়ে বিভিন্ন জিনিস তোলা হয় তারপর তো কোন কোনো জায়গার চামড়া ইনশাল্লাহ ওঠেনি বলেন তো আল্লাহ কি ঘরের বর্ণনা দিলেন না চামড়া তার ও ঘরে প্রবেশ করলে আপনার চামড়া আগে খুশি পড়ে যাবে তার মানে চামড়া খসানোর অনেক জিনিস সেখানে আছে যে দুইটা গুণের কথা আল্লাহ আয়াতে দিয়েছেন যারা সত্যকে সত্য জানার পরে এদবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে এটা কিন্তু মুসলমান না অন্য জাতির লোক যারা আছেন সত্যকে সত্য জানার পরে আপনার মুসলমান হওয়া লাগবে তা না আপনার বিবেক আছে আপনি তো মানুষ সত্যকে সত্য জানার পরে কোন মানুষ যদি এতবার করে মুখ ফিরিয়ে চলে যায় অহংকার করে আর সম্পদ আদি জমা করে রাখে আর বারবার সংরক্ষণ করার চেষ্টা চালায় এই দুইটা গুণ চরিত্র যাদের ভেতরে আছে। আমার আল্লাহ তাদেরকে লাজা দিয়ে প্রবেশ করাবে এর আগে যে ময়দানে মহাসড়ের যে বিশাল বর্ণনার কথা আছে সন্তান পেট ফেটে বের হয়ে যাবে শিশু বাচ্চার কথা দুধের মতো ঘোরাফেরা করবে কঠিন আমার আল্লাহ বলেন কেমতে এই বাস্তবতায় আমি বিচার ব্যবস্থাকে তিনটা শ্রেণীতে ভাগ করব আল্লাহর বিচার ব্যবস্থা তিন শ্রেণীতে কয় প্রকার বলেন বলেন সরায় বা কার আর দুইশো একাশি নাম্বার আয়ত আমরা পড়েছি আয়তের ভেতরে আল্লাহ ওইটা জানাচ্ছেন ওত্তা কু যমান্ত রোজা নাফিলাল্ল তোমরা ভয় করো শুধু হাংসা একা না আত্মা কো বহু বছর সবাই মিলে ভয় করো এওমান ওই দিনকে যে দিনের বর্মনে এতক্ষণে চার পাঁচ মিনিট দিলাম এত বড় কঠিন ভয়াবহ অবস্থা আল্লাহ ওই দিনে বানাবেন আমরা যেভাবে গণনা করি 1 2 3 4 5 6 খামসিন আলফাসানামিম্মা তাউদ আল্লাহ বলেন কিয়ামতের একটা দিন হবে দুনিয়ার হিসাবে 50 হাজার বছরের মত লম্বা এই বিশাল দিনে মানুষ দাঁড়িয়ে থাকবে সূর্যটা আসবে মাথার আধা হাত উপরে তামা হয়ে যাবে মাটি টক করে ফুটতে থাকবে মগজ নাক কান দিয়ে বয়ে বয়ে পড়বে পোড়া ময়দানে একটা মাত্র আওয়াজ থাকবে পানি চাই কি চায় বিয়াল্লিশ ডিগ্রি তিয়াল তেতাল্লিশ ডিগ্রি চলছে এই কারণে প্রতিদিন চার পাঁচ কেজি করে অনেকে পানি খাচ্ছে তারপরও এটা কত দূরে সূর্যটা তখন আসবে মাত্র আদাহাত এক বিগত উপরে একঠিন অবস্থাতে মানুষ একটা আওয়াজ দিতে থাকবে সারা ময়দানে পানি চাই পানি চাই পানি চাই আল্লাহ বাগ বলেন ভয় করো ওই দিনটাকে তোর যা ব নাফিহীল আল্লাহ যেদিন সবাইকে আমি আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে সোন্না তো অফা করল নাফসিম মা কাসাবাদ হুমলা ইসলাম প্রত্যেককে তার উজরত পারিশ্রমিক পরিপূর্ণ করে দেওয়া হবে কারো উপরে আমি আল্লাহ জুলুম করব না বলেন সবহান আল্লাহ এবার আমরা আয়াতের তাফসিরে প্রবেশ করছি আপনারা আছেন তো নাকি সাপের কাহিনী শুরু করব আপনি তাফসির কোরআন মাহফিল লিখে দিয়েছেন এখানে আমরা এইদিকে আগা চাই ঘড়িটা খুলে এখানে রাখ আজান দিয়ে দিয়ালে আবার বলেন যেদিনের বিচার ব্যবস্থার কথা এবার বলছিলাম তিনটা শ্রেণীতে পেয়েছে এক নম্বরে মহান আল্লাহ বিচারের ব্যবস্থা যেটা বানিয়েছে আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার নেই জবাব দেবেন বললাম সাঁতের মতো আল্লাহর বিচার ব্যবস্থায় কোনো অবিচার আরো জোরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থায় নেই বিচার করলে সবাই ধরা খাবে এই ভাই এটা ঠিক আমি বললাম কোনো অবিচার নেই ন্যায় বিচার করলে কেউ বাঁচবে না সবাই ধরা খাবে এটা ঠিক আছে কি বিচার করবে বলো ন্যায় অবিচার নেই ন্যায় বিচার করলেও বাঁচবে না কি বিচার করবে আল্লামা ইমাদুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তাফসীর কর থেকে আয়াতের ইয়াউমান এই শব্দের ব্যাখ্যায় ভয়াবহতা আগে তিনি উল্লেখ করেছেন এরপরে বলেন আল্লাহর বিচার ব্যবস্থা অবিচার নেই নাই বিচার করলে তো বাঁচবেন না আল্লাহর বিচারে একটা জিনিস আছে উনি যদি দয়া করে maaf করে দেয় বাঁচা যাবে তাহলে কে বুঝলাম প্রথমে আল্লাহর বিচারে কোনো অবিচার নাই বিচার করলে কেউ বলেন বলেন কেন যদি বলেন ন্যায় বিচার করলেও বাস বলা মানে একটা ঘটনা এখানে আমি তাফসিরে দেখেছি আল্লাহর নবী বলেন বন ইসরাইলের এক লোক এক হাজার বছর হায়াত দিয়ে একটা হাজার বছর সে বাদতে ছিল দিনের বেলা রোজা রাখা অবস্থায় জেহাদের ময়দানে কাটাত আর রাতের বেলা শেষদা দিয়ে তাহাজ্জুদের নামাজে একদিন মনে মনে ভাবতেছে আমার আল্লাহর দয়া লাগবে না আল্লাহ আল্লাহর আলমিন তাকে ঘুমের ভেতরে একটা স্বপ্ন দেখিয়েছে ঘুমের ভেতর এসে দেখছে কেমত কয়েম হয়ে গেছে মহান আল্লাহ তাকে বিচার করার জন্য ডাক দিয়ে বলছে বান্দা যা জান্নাত চলে যা লোকটা মনে মনে চিন্তা করে আমি এত বছর আবাদত করলাম আল্লাহ আমাকে একটু থ্যাংক ইউ ধন্যবাদ স্বাগতম শুভেচ্ছা কিছুই দিল না আরে বলছো যা জান্নাতে চলে যা একটা কথা হইল আমি যা করেছি আমার এটা নিয়েই তো আমি জান্নাত পেতে পারি আল্লাহ তার মনের অবস্থা বুঝতে পেরে ডাক দিয়ে বলে বান্দা ফেরেস্তারা একে নিয়ে জাহান নামে যে জায়গায় গরম ওঠে ওই জায়গা দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আয় ওখান থেকে ঘোরার ছেলে হঠাৎ করে দেখে পানির পিপাসায় তার কলিটা ফেটে যায় বলে ফেরেস তারা আমার একটু পানির ব্যবস্থা করে দাও ফেরেস তারা বলছে এখানে ফিরি পানি পাওয়া যাবে না পানি পেতে হলে তোমার এবার দুধের কিছু আমাদের দেওয়া লাগবে যা করেছে এতদিন অর্ধেক দাও জীবন বাঁচে না এবার কর্ম কে দিয়ে দিলাম অর্ধেক পানি খাওয়ার পরে দেখবেন মানুষের প্রসাবের চাপ দেয় পানি খেয়ে বলছে আমি প্রসাব করব যেখানে প্রসাব যেখানে সেখানে করা যাবে না ব্যবস্থা আমরা করে দিতে পারি বাকি যা আছে বা তো দিয়ে দেওয়া লাগবে বলে আমার এদিকে সহ্যের বাইরে চলে যায় করব কি ওটা যা দিয়ে দিলাম আমার আল্লাহ এবার ডাক দিয়ে বলে বান্দা এক গ্লাস পানি ভেতরে ঢোকালে আর এক গ্লাস বের করে ফেলে দিলে এতটুকুর কারণে এক হাজার বছরের যা ছিল বুঝি সব দিয়ে দিয়েছো একটা হাজার বছরে কত গ্লাস পানি পান করেছো বলো প্রতিটি গ্লাসে হাজার বছরের এবাদত না দিয়ে তোরে আমার জান্নাতে আর দেব না দিনাজপুরবাসী আমরা কেউ বাঁচব না আল্লাহ নাই বিচার করলেন একটা মাত্র পথ আছে আল্লাহ পাক যদি বলে যা আমি তোরে মাফ করে দিলাম এটা কাবা শরীফ যারা তা করে আমি কয়েকদিন আগে এসেছি ষষ্ঠ চপ করে মানুষ একটা দোয়া আল্লাহকে শোনায় আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকুম ফিমা বাইনি ওয়া বাইনিকা কাবা সামনে নিয়ে বলছে রব্বুল আলামিন তুমি আমার মালিক আমি তোমার মা আমি তোমার গোলাম তুমি মালিক হিসাবে আমাকে দেওয়ার দুনিয়ায় সব দিয়েছো আমাকে থেকে তুমি আমি তো উল্লেখ করার মতো তেত্রিশ বছর আগে কিছুই ছিলাম না তেত্রিশ বছর আগে আমার মায়ের বিয়ে হয়েছে চৌত্রিশ বছর আগে এ তেত্রিশ বছর আগে বলেন তো হামসা নামের দুনিয়ায় আমার কোনো অস্তিত্ব ছিল বলেন বলেন বাবা মায়ের বিছানায় ছিল জন্য ওখান থেকে আমার আল্লাহ চার চার আটটা জিনিস বানিয়েছিলো বিজ্ঞান এ প্রমাণ করছে ফালেয়াং সরিল সান নিম্মা খলিক খলিক নিম্মাই দাফিতে এশ রুজন সলুবিয়তার কি বলে আল্লাহ পাক বলে নজর করে না মানুষকে তার জন্মের দিকে কি জিনিস আমি আল্লাহ তারে বানালাম বাবার স্ফলিঙ্গ দিয়ে দ্রুত গতিতে যে পানিটা বের হয়ে চলে আসে এখান থেকে চল্লিশ হাজার মানুষ তৈরি হওয়ার ক্ষমতা ওই বীর্যের ভিতরে থাকে এগুলো যেতে থাকে মায়ের রেহেমের ভেতরে জরায়ুর দয়ালের সাথে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায় শেষ পর্যন্ত যেতে পারে না আমি আল্লাহ দয়া করে তোকে ওখানে পাস করিয়ে হামজা বানানোর জন্য পৌঁছিয়ে দিয়েছি ওখানে যাবার পরে মায়ের যে না পানিটার থলে ছিল ওইটা দিয়ে বাবার এইটা দিয়ে আল্লাহ যার যার আটটা জিনিস বানান চোল রগ হাড় আর পর্দা রক্ত গোশত চর্বি আর চামড়া বিজ্ঞান এখন কম্পিউটারে দেখতে পাচ্ছে আটটা জিনিস হলে মানুষ হয় না মানুষ পরিপূর্ণ রূপ দিতে হলে তেরোটা জিনিস লাগে কয়টা আল্লাহ যে রব নাম নিয়েছেন নাস পড়েছিলেন হজরত অমরের পড়তে দেরি হতো এই কারণে যেমন মানুষের রবের কাছে আশ্রয় যায় রব মানে প্রতিপালক লালন পালনকারী সাওয়ার আগে যিনি দিতে পারে আরবিতে তার নাম রব তার নাম কি আমার আল্লা আমাকে চাওয়ার আগে মায়ের পেটের ক্ষেত্রে পাঁচটা জিনিস দিয়েছিলেন শ্রবণ শক্তি ধর্ষণ শক্তি বাক শক্তি আগেল শক্তি আর গ্রাহণ শক্তি সার সহ যারাই বসে আছে একটু হেফালত করে বলেন তো নিজে হ্যাঁ একটু চিন্তা করে যদি আল্লাহ একটাও কম দিত আপনি পরিপূর্ণ এ মাস্টার হয়ে আসতে পারতেন আল্লাহ যদি আপনাকে এই দর্শন শক্তি না দিত স্যার নাহলে চোদ্দো নাম্বার পারা চোদ্দো নাম্বার পৃষ্ঠা চোদ্দো নম্বর লাইনের আটাত্তর নাম্বার লাইন আয়াতে আছে এটা মাঝের অংশে অজ্বেলা আল্লাহ কোনো সামা না কাফ ইদা ইলা আখিরি আয়াত আল্লাহ তাআলা বলেন শ্রবণ শক্তি দর্শন শক্তি বাক শক্তি আকেল শক্তি জ্ঞান শক্তি এই পাঁচটা জিনিস আমি নিজে তোরে দিয়েছি একটা জন্য তো চিন্তা আসে না যদি আমি তোরে একটা না দিতাম তুই দুনিয়ায় আসতে কিন্তু অপরনাঙ্গ হয়ে মানুষ তোরে কানা বলতো যদি এই দর্শন শক্তি শ্রবণ শক্তি না থাকতো আপনাকে মানুষ কালা বলে ডাকতো বাক শক্তি আল্লাহ না দিত আপনি বোবা হয়ে আসতেন মানুষ বোবা বলতো এরকম বোবা আসে না দুনিয়ায় এই জন্য কাবার সামনে নিয়ে বলা লাগছে আল্লাহ আমি তো নেই থেকে পর্যন্ত এসেছি তুমি আমাকে যা দেওয়ার সবই দিয়েছো কিন্তু তুমি তো আমার মালিক আমি তোমার সার্ভেন্ট ভেন্ড গোলাম দাস বান্দা যাই বলেন আমি তো তোমাকে কিছুই দিতে পারলাম না আজ তোমার ঘরে এসেছি সে বাংলাদেশ থেকে কাবার সামনে নিয়ে বলছে মালিক আমার একটা পুঁজি আছে তুমি আমারে মাফ করে দাও সর্বশেষ এটাই বলা লাগে আমাদের আল্লাহর বিচার ব্যবস্থায় কিন্তু আল্লাহ শেষ পর্যন্ত এইটাই আমাদের কাছে চার তো করবেন না নাই বিচার করলে থেকে আমরা ধরা খাবো আছে আল্লাহ তুমি আমাকে করে দাও বিশ্ব নবী পতি দিন আল্লাহর কাছে মাফ চাইতেন কোন পক্ষে একশো বার কতবার এখন দিনের পাঁচটা বাজে আমি হানসা কত মানুষ এখানে আল্লাহর উনি বসে আছি একশো বার না আল্লাহর কাছে সারা দিনের ভেতরে দশ বারো মাফ চাইনি কথা বলে দেখেন আজকে থেকে আমলটা আমি সব থেকে আরম্ভ করবেন সময় পেলেই বলবেন আল্লাহ ফেরলি অথবা আস্তাক ফেরুল্লাহ আস্তাক ফেরুল্লাহ পৃথিবীতে সব চাইতে বেশি খুশি হয় আল্লাহ এই শব্দটা শুনলে মানুষ যখন বলে আস্তাব ফেরুল্লাহ হ্যাঁ ফেরুল্লাহ আল্লাহ আমি ক্ষমা চাই আমি ক্ষমা চাই ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ বলে হামজার দিকে তাকা নিষেধ করেছিল বানাতে অথবা না দেখে দেখ আমার কাছে এমনিতেই ক্ষমা চাইতে আসি আমলটা আমি সব প্রত্যেকে যেন আমাদের প্র্যাকটিক্যাল লাইফে করতে পারি বলেন আমিন আল্লাহ রব্বুল আলামিন যে দিনের বর্ণনা দিছিলেন কিয়ামতের এই ভয়াবহতায় যে বিচার ব্যবস্থার কথা শুনলাম আমি আবার বলছি আল্লাহর বিচারে কোনো অবিচার বলেন না কেন নাই বিচার করলে কেউ বাঁচবে না একটা পথ আছে আল্লাহর ক্ষমা আল্লাহর বলেন বলেন তাপে কাবীরের ভেতরে বেজিয়াল লাহারামিন বিচার ব্যবস্থা যখন শুরু করবেন তার এই সিস্টেমে প্রতিটি মানুষকে আল্লাহ তিনটা পর্যায়ে ডাকবেন প্রথম নাম্বারে মানুষকে আল্লাহ ডাকবেন স্রেফ একা একা কয়েকজন করে যারাই বসে আছি থেকে এদের সাথে আজকে থেকে জীবন মিলাবেন অনেক ভ্রান্ত ধারণায় রংপুর বিভাগে আছে অনেকেই মনে করে কেমনতের দিন আমার পীর সাহেবের সাথে মিছিল দিতে দিতে উঠবো এটা চট্টগ্রাম আর বরিশাল আর এই সিলেট এই সমস্ত বিভাগের মানুষগুলোর ভেতরে বদ্ধমূল বেশি বিশ্বাস ওরা অভাবে মানুষকে বোঝায় যে কিয়ামতে এক একটা মানুষ অনেক পীর সাহেব উঠবে লক্ষ লক্ষ মুরিদ নিয়ে তখন আমিও তার পেছনে স্লোগান দিতে দিতে যাব আমার চিন্তা নেই অতএব সেটা যে দাহা মিথ्ठा কথা করানের পুরো বিরুদ্ধে সরা মরিয়ম 16 নম্বর পারা 20 10 নম্বর পৃষ্ঠা 15 নম্বর লাইনের 99 নম্বর আয়াতে আছে ওয়াল কুল্লুহু আতিহি ইয়াওমাল কিয়ামাতি ফারদা আল্লাপাক বলেন কে আমাদের ময়দানে প্রতিটি মানুষকে আমার বিচার ব্যবস্থার সামনে আসা লাগবে শ্রেফ একা একা কয়জন বলেন বলেন তাহলে যারা পের সাহেবের সাথে উঠবে মিছিল দিতে দিতে এটা সত্য কথা না বানানো এটা পোড়াট না বানোয়াট কথা আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাখছে কারো উপর ভরসা না কে আমাদের আপনাকে শ্রেফ একা একা ওটা লাগবে আপনি এবার নিজে ভাবেন আপনি যখন উঠবেন একা একা এমন কি তৈরি করে গেলেন দুনিয়ায় যে আপনি জবাব দিতে পারবেন বলেন সেদিন একটা কনফারেন্স দেখছিলাম বিচারক একটা ছোট্ট বাচ্চাকে এগারো বছর বয়স অন্ধ কোরআনের হাফেজ তাকে ডাক দিয়ে বলছে তুমি যে ফার্স্ট হলে আজকে অথচ তোমার চোখ নেই তুমি অন্ধ মানুষ আল্লাহর বিরুদ্ধে তোমার কোনো নালিশ আছে ছেলেটা বলছে বিচারক আমার কোন নালিশ আল্লাহর প্রতি নেই আমি আরো খুশি তুমি খুশি মানে খুশি আমি এই কারণে কিয়ামতে যখন আল্লাহ বিচারের জন্য প্রত্যেকটি মানুষকে ওয়াকুল্লাহু মাতিহিয়ামাল কিয়ামাতি আরদা একা একা ডাকবে আমি আল্লাহর সামনে যখন একা দাঁড়িয়ে যাব শ্রেফ আমার বিভিন্ন নিয়ামতের প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করবে শেষ পর্যায়ে আল্লাহকে আমি হয়তো বলতে পারবো মা তুমি তো আমাকে চোখ দাওনি দুনিয়ায় অন্যান্য নিয়ামতের হিসাব আমাকে প্রথমে জিজ্ঞাসা করো না চোখেরটা জিজ্ঞাসা করো এইটা দিয়ে শুরু করো প্রথমটা জিজ্ঞাসা করলে আমি বলবো আল্লাহ আমি চোখে দেখি নাই এসেলায় হলেও দয়া করে বাকিটার জিজ্ঞাসা না করে মাফ করে দাও আরে ভাই ওর তো শোক ছিল না ওটা একটা কিছু নিয়ে যেতে পারছে আপনার কি নেই বলেন আপনার কি নেই আপনি কি নিয়ে দাঁড়াবেন আমি একা একা থাকলে মাঝে মাঝে আমার মনে হয় আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে হামজা দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম শুধু এপ্রিলের এক থেকে এই সাতাশ তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুমি জান্নাতে চলে যা আমার তো মনে হয় সাতাশ দিনে জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না আপনারা পারবেন না আপনারা পারবেন আমি হাসির খোরাকে দেয়নি চিন্তার খোরাকে দিয়েছি বড় কঠিন অবস্থা এমনি ভয় করতে বলে না এই দিনকে দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনও মানুষকেওমানাদ খোল্লাওনাসিন্দ সরাবান ইসরাইল পনেরো নম্বর বারা আট নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াত এটা তার সিরে ফিজুল আলীল ফুরানে পাবেন সাইয়াদ কুতুব রহমত উল্লাহ রহিলিকে সেন কেবত এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে কার সাথে দিনাজপুরের মানুষেরা কোন ধান্দায় আছেন আমি জানি না কে আমতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে আপনার বিবেকে কি বলে যে নেতার পেছনে আছেন ওকে যদি আগে ডাকে এরপরে আপনাকে ডাকবে আপনার মনে কি বলে ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা ওরে আল্লাহ মাফ করবে আপনার মনে হয় বলছেন না এখনই ধরা ওর প্র্যাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনই মনে হয় না আমি স্যার পেছনে আসি ওরে মাফ করার কথা না কারণ ওর স্যার চরিত্র আমি তো শানি তাহলে ওর পেছনে কেমন আছে আমার আল্লাহ ডাকবে ওরে মাফ না করলে আমার তো মাফই নেই এখনও বিবেকের ধরো যাই যাদের তালা লাগানো আছে আমি নিচে নামতে পারলাম না বাকিটা আপনার বিবেকের ব্যাপার এর পরেও যদি কারো বিবেক না খোলে আমার মনে হয় এর বিবেকের উপরে কোপরে কো삽 করেছে ঠিক ঠিক বলেছেন মানে তিন নাম্বার যে অবস্থাটা এবারে এটা বলবো না আজকে থাক হ্যাঁ সব বলেন বলেন মানে মাত্র 15 মিনিট সময় আছে ওই যে ওই পর্যন্তই তো বলছো বলবা ওই যে টাকা পয়সা লাগবে এই ওরা আমারে পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দে না না এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্য একটা টাকাও যেন বাড়ি নিয়ে যাবেন না যেটা নিয়ত করে এসেছিলেন পাঁচ মিনিটের ভেতর এটা দেবেন তারপরে বাকিটা আমি তো এই টাকা পয়সা তুলতে পারি না হাওয়া দেওয়া লাগে আমি হাওয়া দিতে পারি না ওই যে মাহফুজকে রাখির সাথে হাওয়া দিতে পারে আপনি হাওয়া দেন তো দেন হাওয়া না বা এই যে যারা যাচ সেই ব্যাস লাগানো আছে রঙিন গেঞ্জি গায়ে দেওয়া যতটুকু পারেন আগামীতে যেন অনুষ্ঠানটা চালু থাকে না তো ওদের ওদের সাহস হারিয়ে যাবে আর আমি দাম্পত্য জীবনে মানুষের কি কলহ এবং এর সমাধান কি করে করে দুইটা বই লিখেছিলাম ওই যে বড় গাড়িতে আছে। আপনি নিয়ে আপনার মেয়েকে আপনার বাবাকে ফুফুকে দাদিকে মাকে দিয়ে দেবেন অন্তত পারিবারিক জীবনে যেন ওদের কলহ বন্ধ হয় পরকিয়া প্রেম এখন চলছে একশো আশি মাইল বেগে এটা যেন বন্ধ হয় ওখানে উনিশটা টিপস দেওয়া আছে বইটা যাওয়ার সময় নিয়ে যাবেন আর মেয়েরা যদি নেন পুরুষের জন্য একটা আছে ওইটা পুরুষকে উপহার দেবে অন্তত আপনার বাদ দিয়ে অন্য জায়গায় যেন লাইন না করে সম্মানিতা মা বন্ধের ভেতরে যারা স্বেচ্ছাসেবিকা আছে তাদের হাতে আপনারা যা পারেন এখন জোর করার তো কিছু নেই যারা পারেন দিয়ে দিন মাহফিলটা আরও সময় দিতে পারলে ভালো হতে হবে না দেবী তোমাকে মাহফিলের প্রধান অতিথি বিশেষ অতিথি আরো যারা আছে যারা সামনে নির্বাচনে দাঁড়াবে ওনারা আর যদি নির্বাচন চলছে সামান্য ভাইয়েরা যদি টাকা পয়সা নিয়ে এসে থাকেন আর যদি টাকার মালিক হয়ে থাকেন দশ হাজার পাঁচ হাজার টাকা এই অনুষ্ঠানের জন্য দিয়ে চান পোরাটা ছাত্র হিসাবে হ্যাঁ টাকা না দিয়ে অর্থাৎ সে আগে টাকা দেবে তারপর পর এখন ওই যে তোর যা হোক না ফি হি ইলাল্লাহ আছে এরপরে সোম মা তোবাফা করল নাসিম মা কাঁসাবাদ আছে এ কাঁসাবাদের ব্যাখ্যা করা হবে মাছ দিয়ে আপনি কিসলাম অফিসে আসতে পারলেন আপনারা যে চেয়ার দিয়েছেন আমার আমার মনে হচ্ছে পেছনে সব ফুলে পড়ে গেল এখানে একটা নরম কিছু দিতে পারতেন অনেক দূরে দূরে থেকে আসা লাগে তো এখানে কাহার উপজেলার ভাইস চেয়ারম্যান পদে যে দাঁড়াবে কি নাম যেন আবুল কালাম